তুমি কি কখনো ভেবেছ টাকা আসলে কি? কাগজের টুকরো, নাকি আমাদের জীবন নিয়ন্ত্রণ করা এক অদৃশ্য শক্তি? আমরা সবাই টাকার পেছনে ছুটি, কিন্তু খুব কম মানুষ বুঝতে পারে আসলে টাকা ছোটা নয়, টাকাকে বোঝা জরুরি। আজ আমি তোমাকে একটা গল্প বলবো, কিছু বাস্তবতা দেখাবো, আর শেষে তুমি নিজেই বুঝে যাবে টাকা কি তোমার দাস, না তুমি টাকার দাস। একটা গরিব মানুষ ভাবে আমি টাকাটা বাঁচাবো, একটা ধনী মানুষ ভাবে আমি টাকাটা বাড়াবো। দুজনেই একই জিনিস ধরে রাখে, কিন্তু মানসিকতা আলাদা। গরিব ভয় পায় টাকাটা হারাতে, ধনী শেখে টাকাকে কাজে লাগাতে। গরিব মানসিকতা বলে টাকা নোংরা, ধনী মানসিকতা বলে টাকা একটা উপকরণ। টাকা কখনো খারাপ না, যে মানুষ সেটা ব্যবহার করে তার উদ্দেশ্যটাই ভালো বা খারাপ হয়। যেমন ছুরি দিয়ে তুমি ফল কাটতেও পারো, আবার আঘাতও করতে পারো। ছুরিটা দোষী না, ব্যবহারটাই আসল। সফল মানুষরা টাকার পেছনে ছোটে না, তারা মূল্য সৃষ্টি করে। তুমি যদি এমন কিছু তৈরি করতে পারো যা মানুষের জীবন বদলে দেয়, তাহলে টাকা নিজে থেকেই তোমার পেছনে দৌড়াবে। তুমি যদি শেখো কিভাবে মানুষের সমস্যা সমাধান করতে হয়, তাহলে সেই সমাধানই হবে তোমার আয়ের উৎস। মনে রাখো, ভ্যালিউ ফার্স্ট, মানি লেটার। যতদিন তুমি শুধুই টাকা চাইবে, ততদিন টাকা তোমাকে এড়িয়ে চলবে। যেদিন তুমি কিছু দিতে শুরু করবে, সেদিন থেকে টাকা তোমাকে খুঁজে নেবে। টাকাকে ভালোবাসা মানে সেটা সম্মান করা, পূজা করা মানে আত্মসমর্পণ করা। যখন তুমি টাকাকে জীবনের একমাত্র লক্ষ্য বানাও, তুমি ধীরে ধীরে তোমার সময়, পরিবার, স্বপ্ন সব হারাও। কিন্তু যখন তুমি টাকাকে একটা হাতিয়ার হিসেবে দেখো, তখন সেটা তোমার স্বাধীনতা তৈরি করে। তুমি হয় টাকায় বাঁচবে, না হয় টাকা তোমার জন্য বাঁচবে। সিদ্ধান্ত তোমার। অনেকে ভাবে গরিব হওয়া মানেই ব্যর্থতা। না, দারিদ্র্য তোমাকে শেখায় কষ্ট সহ্য করতে, তোমাকে তৈরি করে দৃঢ়, শক্ত, বাস্তববাদী একজন মানুষ। সফল অনেক মানুষ যাদের নাম আমরা জানি, তারা সবাই একসময় নিঃস্ব ছিল, কারণ টাকার অভাব তোমাকে শেখায় মূল্যের দাম। তাই দারিদ্র্যকে ঘৃণা করো না, ওটা তোমার প্রথম শিক্ষক। তুমি সারাদিন পরিশ্রম করছো, কিন্তু মাসের শেষে টাকা আসছে না, কারণ তুমি শুধু কঠোর পরিশ্রম করছো, কিন্তু স্মার্ট পরিশ্রম না। কঠোর পরিশ্রম তোমাকে জীবিকা দেয়, স্মার্ট পরিশ্রম তোমাকে স্বাধীনতা দেয়। শুধু বেশি সময় নয়, বেশি বুদ্ধি খাটাও, শেখো, বিনিয়োগ করো, দক্ষতা বাড়াও। টাকা সেই জায়গায় যায় যেখানে জ্ঞান আছে। অনেকে ভাবে আমি বেশি আয় করলে বাঁচব, কিন্তু সমস্যা আয় না, অভ্যাস। তুমি যত আয় করো, যদি খরচ নিয়ন্ত্রণ না করো, তুমি সবসময় পিছিয়ে পড়বে। টাকা জমাও, বিনিয়োগ করো, একটা সিস্টেম তৈরি করো। বড় ধনী হয় তারা যারা টাকার খেলা বোঝে।
শেষে একটা কথা মনে রেখো, টাকা একটা আয়না। ওটা তোমার চরিত্রকে বাড়িয়ে তোলে, বদলায় না। তুমি ভালো মানুষ হলে টাকা তোমাকে আরও ভালো কাজ করতে সাহায্য করবে। তুমি খারাপ হলে টাকা তোমার খারাপ দিককে বড় করবে। তাই টাকাকে ভয় পেও না, ওকে চেনো, বোঝো, ব্যবহার করো। কারণ টাকা প্রভু নয়, তুমি প্রভু। টাকা তোমাকে সংজ্ঞা দেয় না, তোমার মনোভাবই তোমার পরিচয়। টাকাকে ব্যবহার করতে শেখো, টাকায় হারিয়ে যেও না, কারণ আসল ধন টাকা নয়, মানসিক স্বাধীনতা।